বাংলার চট্টগ্রামের ফটিকছড়ি পাহাড় ঘেরা এক পবিত্র স্থান মাইজভান্ডার দরবার শরীফ, যেখানে শতবর্ষ ধরে ছুটে আসে হাজার হাজার মানুষ শান্তির খোঁজে, আত্মার প্রশান্তির আশায়। কেউ আসে দোয়া করতে, কেউ আসে মনের কষ্ট নিয়ে, কেউ বা আসে শুধু এই রহস্যময় পরিবেশকে একবার ছুঁয়ে দেখার জন্য। কেন এই দরবার আজ লাখো মানুষের মনে স্থান করে নিয়েছে? কি এর ইতিহাস, কি এর শিক্ষা? চলুন জানি মাইজভান্ডারের সেই অদেখা গল্প আপনাদের প্রিয় চ্যানেল, প্রিয় প্রেস হাকিম ক্রিয়েশনের ডকুমেন্টারিতে। সাল আঠারোশো সাতান্ন। ভারত উপমহাদেশ তখন প্রবল রাজনৈতিক ও সামাজিক অস্থিরতার মধ্যে। ঠিক সেই সময় জন্ম নিলেন এক আধ্যাত্মিক মহাপুরুষ হজরত সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। তার জীবনভর সাধনা, জিকির, ইবাদতের মধ্য দিয়ে তিনি মানুষের মধ্যে ছড়িয়ে দেন শান্তির বার্তা, ভালোবাসার শিক্ষা। তিনি বলেন, মানুষের সেবা করতে, তাহলে ঈশ্বরের সেবা হবে। মাইজভান্ডার দরবার তার হাতে যাত্রা শুরু করেছিল ছোট আকারে, কিন্তু আজ তা হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার অন্যতম আধ্যাত্মিক কেন্দ্র। তার শিক্ষা ছিল সাধনা, মানবতা, সহমর্মিতা, বিনয় ও দানশীলতা। এখানে কোনো জাতি, ধর্ম, বর্ণের ভেদ নেই। মানুষ মানুষকে আপন করে চেনার শিক্ষা এখান থেকে দেওয়া হয়। মাইজভান্ডার দরবারের আধ্যাত্মিক উত্তরাধিকার বহন করেছেন অনেক মহাপুরুষ। তাদের মধ্যে অন্যতম হল হজরত শাহ সুফি সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডার রহমতুল্লাহ আলাইহি। তার হাত ধরেই দরবারে এসেছে নতুন দিগন্ত, আধুনিক সমাজ সেবার রূপ। তিনি শুধু দরবারের আধ্যাত্মিকতা নয়, সামাজিক দায়িত্ব, শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্যসেবাকে অগ্রাধিকার দিয়েছেন। প্রতিষ্ঠা করেছেন আধুনিক মাদ্রাসা, স্কুল, এতিমখানা, গড়ে তুলেছেন দাতব্য হাসপাতাল, যেখানে দরিদ্র রোগীরা বিনামূল্যে চিকিৎসা পান। দরিদ্রদের জন্য চালু করেছেন খাদ্য বিতরণ প্রকল্প। তার দর্শন ছিল, আল্লাহর কাছে পৌঁছাতে হলে মানুষের সেবা করো। তার জীবদ্দশায় এই দরবারের পরিধি ছড়িয়ে পড়ে দেশের প্রত্যন্ত অঞ্চলে। হাজারো মানুষ এসেছে তার কাছে পরামর্শ নিতে, দোয়া নিতে। লোকেরা আজও বলেন, জিয়াউল হক সাহেবের সময়ে দরবারের নতুন প্রাণ এসেছে। শুধু দোয়া নয়, গরিবের মুখে খাবার, শিক্ষার্থীর হাতে বই, রুগীর বুকে সাহস দিয়েছেন দরবার। তার শিক্ষা আজও দরবারের প্রতিটি ইট পাথরের প্রতিটি মানুষের মুখে মুখে বেঁচে আছে। দরবার শরীফের চারপাশে গড়ে উঠেছে এক জীবন্ত মেলা, যেখানে পাওয়া যায় আতর, তসবি, পবিত্র কোরআন, রসগোল্লা থেকে শুরু করে নানা ঐতিহ্যবাহী পণ্য। এই বাজারও এক ইতিহাসের অংশ। অনেক দোকানি বলেন, আমার বাবার হাত ধরে আসলাম, এখন ছেলেকে নিয়ে এসেছি। এছাড়া দরবারের আশেপাশে গড়ে উঠেছে হালাল রেস্টুরেন্ট, মুসলিম ফ্যাশনের পোশাকের দোকান। কেউ এসেছে চট্টগ্রামের মিরসরাই থেকে, কেউ খুলনা বা বরিশাল থেকে। প্রত্যেকেরই মুখে একটাই কথা, এখানে এলেই শান্তি লাগে, মনে হয় সব কষ্ট যেন দূর হয়ে গেল। ভক্তরা বলেন, এখানে এলে মনের সব পাথর সরে যায়, নতুন করে বাঁচতে ইচ্ছে হয়। আর এই সব কিছুর পেছনে একটি বার্তা, মানবতার জয়। এটা শুধু দরবার নয়, এটা মানুষের বেঁচে থাকার আশা। মাইজভান্ডার দরবার শরীফ এটা শুধু একটি স্থাপনা নয়, এটা শত বছরের সাধনার ফল, লক্ষ মানুষের নীরব কান্না আর নিস্তব্ধ দোয়ার সাক্ষী। পীর হজরত সৈয়দ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এর সেই প্রথম সাধনার অগ্নিশিখা আজও জ্বলছে দরবারের প্রতিটি ইট পাথরে। আর সে আলোকে আরও উজ্জ্বল করেছেন হজরত শাহ সুফি সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। তিনি আধ্যাত্মিকতার সাথে যুক্ত করেছেন মানবতার সেবা, আধুনিক শিক্ষার পথ। এই দরবার আমাদের মনে করিয়ে দেয়, ধর্ম, জাতি, বর্ণ এসব বিভাজন পেরিয়ে মানুষ আসলে একটাই, সে হলো মানব জাতি, আর তার চিরন্তন খোঁজ শান্তি আর ভালোবাসা। যদিও জীবনের কোনো কোনায় কোনোদিন অশান্তি জমে থাকে, যদি কখনো মনে হয় শান্তির ছোঁয়া দরকার, তবে মাইজভান্ডারের এই দরবার আপনার জন্য অপেক্ষা করছে। হাকিম ক্রিয়েশনের পক্ষ থেকে এই পবিত্র স্থানের অদেখা গল্প তুলে ধরতে চেয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে মতামত লিখুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে করবেন পেজটি অবশ্যই ফলো। ফিরে আসবো বাংলার আরও অজানা ইতিহাস, মানুষের না বলা গল্প নিয়ে।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।